হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভাইজিং টিমের পক্ষ থেকে নগরীর ব্যস্ততম একটা দিনে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আছি ঢাকার আধুনিক একটা এলাকায়, যেখানে ১৪০০ স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটের, যার চারপাশেই রয়েছে খোলামেলা একটা পরিবেশ। সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানে ভবিষ্যতে আর কোনো ভবন উঠবে না, তাই আপনি সবসময় এরকম একটা খোলামেলা পরিবেশ পাবেন। এই পাশ দিয়ে রয়েছে গুলশান, বারিধারার মতো নামি দামি এরিয়া, আর এই রাস্তা দিয়ে গেলে 10 মিনিটে কিন্তু আপনি যমুনা ফিউচার পার্কে পৌঁছে যেতে পারবেন। এই পাশ দিয়ে রয়েছে ক্যামব্রিয়ান স্কুল, আর এই দিকটাতে রয়েছে হাতির ঝিল, আর কাছেই আছে ব্র্যাক এবং ইস্ট ওয়েস্টের মতো নামকরা শিক্ষা প্রতিষ্ঠান। সরাসরি মালিকের কাছ থেকেই কিন্তু এই ফ্ল্যাটটি আপনি কিনতে পারবেন। জরুরি আর্থিক প্রয়োজনে মালিক তার এই ফ্ল্যাটটি একেবারে মার্কেট প্রাইসের চেয়েও কম প্রাইসে সেল করে দিবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফ্ল্যাটের যে কোনো রুম থেকে কিন্তু আপনি শহরের পুরো একটা ভিউ পাবেন, কারণ পাশে কোনো হাইরাইজ বিল্ডিং নেই। দিনের আলোয় আপনার ঘরটি আলো ঝলমলে থাকবে, কারণ পর্যাপ্ত পরিমাণে জানলা এবং বারান্দা রয়েছে এখানে। ১৪০০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটে রয়েছে 3টা বেডরুম, 2টা বারান্দা, ড্রয়িং কাম ডাইনিং ও 3টা টয়লেট। এই ফ্ল্যাটের লোকেশনটি হচ্ছে সুবাস্তু শপিং মলের পিছনে বাড্ডা শাহজাদপুরে, মেইন রোড থেকে মাত্র 5 মিনিটের পথ। খুবই রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশের মধ্যে বিজ্ঞাপন করে থাকি। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনি দুই দিক দিয়ে কিন্তু আসতে পারবেন। শাহজাদপুর খালের পাড় দিয়ে যদি আপনি আসেন মাত্র 2 মিনিট লাগবে, আর সুবাস্তুর পাশে যে রোডটা আছে সেই রোড দিয়ে আসলে মাত্র 5 মিনিট সময় আপনার লাগবে।
ভিউয়ার্স, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সুবাস্তুর পাশ দিয়ে যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তা দিয়ে আমি কিন্তু এখন চলে আসলাম আমাদের একদম ফ্ল্যাটের কাছে। এই যে আমাদের flat, ওই যে সামনে flat. তো দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল কিন্তু রিক্সা চলছে, গাড়ি চলছে, আপনারা অ্যাভেলেবেল গাড়ি পাবেন বিল্ডিং থেকে নামলেই। এই যে রোড, এখান থেকে সর্বোচ্চ আপনার 5 মিনিট সময় লাগবে মেইন রোডে যেতে। তো আর এই যে এই পাশে যে একটা রোড দেখতে পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে গিয়ে শাহজাদপুর খাল। তো এই খালটা সম্পর্কে আপনাদের একটু বলে নিই। এই খালটা অলরেডি 40 ফিট চওড়া করে যে একটা রাস্তার প্রজেক্ট, এটা অনুমোদন হয়ে গিয়েছে। অদূর ভবিষ্যতে খুব অল্প সময়ের মধ্যে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তখন কিন্তু আপনারা এখান দিয়েও আসতে পারবেন, অথবা চাইলে এই রাস্তাটা দিয়েও আসতে পারবেন। দুইটা দিকেই আপনি কিন্তু রাস্তা পেয়ে যাবেন। তো এই যে দেখুন বিল্ডিংটা, এটা হচ্ছে গিয়া প্রাইম হেভেন ভিউ, 10তলা একটা বিল্ডিং। তো আপনারা বাইরের ওভারভিউটা দেখতে পাচ্ছেন এখান থেকে। তো চলুন আমরা সরাসরি বিল্ডিংয়ের ভিতরে চলে যাই। এটা হচ্ছে মেইন গেট।
মেইন গেট দিয়ে প্রবেশ করলেই সরাসরি আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটা স্পেস খোলা। সচরাচর সব বিল্ডিংগুলোতেই এটা এখন থাকে, নিচে একটা খোলা স্পেস থাকে পার্কিংয়ের জন্য। ভিউয়ার্স, এই হচ্ছে গিয়ে সিঁড়ি, আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, আপনি লিফটও ব্যবহার করতে পারবেন, দুইটা সুবিধাই আছে এখানে। আর এই যে দেখুন এখানে এই পাশে জেনারেটর সেট আপ করা আছে, গ্যাস সিলিন্ডার আছে।
পাশে দেখুন পানির পাম্প বসানো আছে, এটা কিন্তু একদম রিসেন্ট বসানো হয়েছে। 24 ঘন্টা কিন্তু আপনি পানির সুবিধা পাবেন এখান থেকে।
তো আমরা এখন সরাসরি লিফট দিয়ে চলে যাব।
ভিউয়ার্স, আমরা কিন্তু লিফটের 9-এ চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি। আর এই যে আমাদের সামনে দরজাটা দেখছেন, এটাই হচ্ছে কি আমাদের আজকে কাঙ্ক্ষিত ফ্লোর। খুব সুন্দর কারুকাজ করা একটা দরজা, সাথে কলাপসিবল গেট আছে সিকিউরিটি পারপাস। এখানে কিন্তু 24 ঘন্টা লিফট সার্ভিস থাকে, তো আপনার উঠানামা করতে কোনো সমস্যা হবে না।
তো এই বিল্ডিংটাতে দুই পাশে দুইটা ইউনিট আছে, এই পাশে একটা ইউনিট এবং এই পাশে একটা ইউনিট। ভিউয়ার্স, তো চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি। আমি ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার ড্রয়িং রুম। খুব সুন্দর একটা ড্রয়িং রুম, বেশ বড়। তো ড্রয়িং রুমের এই পাশ দিয়ে একটা জানলা আছে, আপনি দেখতে পাচ্ছেন দিনের বেলা এখন 10টা 45 বাজে, খুব সুন্দর আলো আসছে, খোলামেলা একটা রুম। তো ড্রয়িং রুমের পাশেই এখানে আরেকটা রুম আছে, এটা হচ্ছে কি গেস্ট বেডরুম। তো গেস্ট রুমে দেখুন, গেস্ট রুমের এদিক দিয়ে দেখা যাচ্ছে দুই দিকে কিন্তু দুইটা বড় বড় জানলা আছে। আর আমি একটু বাইরের পাশটা দেখাই। আর এই যে দেখুন এখানে একটা খাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে শাহজাদপুর খাল। এই খালটার কথাই বলেছিলাম, এটা কিন্তু খুব শীঘ্রই এখানে 40 ফিটের চওড়া একটা রাস্তা হবে। এখান দিয়ে কিন্তু আপনি অ্যাভেলেবেল মেইন রোড থেকে চলে আসতে পারবেন। আর এখানে আপনি চিন্তা করে দেখুন, এখানে সবগুলো বিল্ডিং কিন্তু খুব একটা হাইট নাই, এখানে তিনতলা চারতলা পর্যন্ত আছে। এগুলা যতটুকু পারমিট করা আছে ওই পর্যন্তই আছে। তো বুঝতে পারছেন এই অংশটা কিন্তু পুরোপুরি খালি থাকবে। আর আপনাদের এই যে এই পাশটা একটু দেখুন, এই পাশটাতে দেখতে পাচ্ছেন এখানে একটা বিল্ডিং আছে, ছাদ আছে এখানে। এটা কিন্তু এই পর্যন্তই, এরপরে কিন্তু আর এটা সামনে বাড়বে না। তো এই গেস্ট বেডরুমটাতে, এই গেস্ট বেডরুমের পাশে কিন্তু আরেকটা টয়লেট আছে, মোটামুটি বড় একটা টয়লেট, খুব সুন্দর টাইলস করা, ফিটিংসগুলো খুব অত্যাধুনিক মানের ফিটিংস।
তো ভিউয়ার্স, এখন আমরা ডাইনিংয়ে চলে যাব। তো চলুন ডাইনিং রুমটা একটু দেখে আসি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখন ডাইনিংয়ে আছি। ড্রয়িং থেকে ডাইনিংটা সরাসরি এখানে দেখা যাচ্ছে, একদম ড্রয়িং কাম ডাইনিং একটা স্পেস, বিশাল বড় একটা স্পেস আপনি বলতে পারেন এখানে। আর এই যেখানে দেখুন পর্দা দেওয়া আছে, আপনি এই সাইড ওই সাইড সম্পূর্ণ আলাদা করে দিতে পারবেন, দেখা যাবে না ওই পাশে যখন মানুষজন বসবে।
এখানে একটা শোকেস আছে, খুব সুন্দর একটা স্পেস রাখা হয়েছে। এই যে কলামটা দেখতে পাচ্ছেন, কলামের সাথে অ্যাডজাস্ট করে। তো এই ডাইনিং রুমের সাথে আপনি এখানে একটা কমন টয়লেট পাবেন। এটা হচ্ছে কমন টয়লেট। তো ভিউয়ার্স, আমরা আপনাদের এবার একটা বেডরুমে নিয়ে যাব। তো এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, দেখতে পাচ্ছেন খুব আলো ঝলমলে, খুব সুন্দর চমৎকার একটা ভিউ। আপনি বিছানায় বসে বাইরের পরিবেশটা উপভোগ করতে পারবেন। আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, এখান দিয়েও কিন্তু এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা কিন্তু আর সামনে ভবিষ্যতে উপরের দিকে উঠবে না, এই পর্যন্তই। পুরো শহরের কিন্তু একটা ভিউ আপনি এই যে এই রুমটাতে থাকলে দেখতে পাচ্ছেন এখান থেকে। আর এই রুমটার বেডরুমটার সাথে কিন্তু একটা বারান্দা আছে। ভিউয়ার্স, বর্তমানে যারা থাকছেন মালিক খুব শৌখিন, খুব সুন্দর করে কিন্তু এই যে বারান্দাটা গাছপালা দিয়ে সাজিয়েছেন। মনোরম একটা পরিবেশ, এখান দিয়ে হালকা বাতাসও আসছে, ঠান্ডা একটা পরিবেশ। তো এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথেও কিন্তু এই যে দেখুন ভিউয়ার্স, একটা টয়লেট আছে। এই টয়লেটের সাথে একটা বাথ ট্যাবও আছে। আর এই যে টয়লেটটা দেখলাম, এই যে বাকি আরও যে দুইটা টয়লেট আমরা দেখলাম, এই টয়লেটগুলোর খুবই রুচিশীল এবং মানসম্পন্ন ফিটিংস, এবং এই ফিটিংসগুলো কিন্তু বিদেশ থেকে উনি আনিয়েছেন ওনার নিজের জন্য। ভিউয়ার্স, এই যে বেডরুমটা আছে, এই বেডরুমের সাথে কিন্তু ডাইনিং স্পেসটা, আর এই ডাইনিং স্পেসের পাশে কিন্তু কিচেনটা আছে। ভিউয়ার্স দেখুন কত সুন্দর একটা কিচেন। আপনাদের বাড়ির মা বোন যারা আছে তারা কিন্তু দেখলে খুবই পছন্দ করবে এই কিচেনটা। বেশ বড়, লম্বা এবং পাশে অনেক চওড়া, এবং সাথে এখানে কিন্তু খোলা একটা বিশাল স্পেস আছে। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে কিচেন হুড, খুব সুন্দর আপনার মার্বেল দিয়ে কিচেনের এই উপরের স্পেসটা করা আছে। তো চলুন আমরা আরেকটা বেডরুমে চলে যাই। এই বেডরুমটাও কিন্তু বেশ সুন্দর একটা বেডরুম। ওই বেডরুমটার তুলনায় এটা একটু ছোট, খুব বেশি একটা ছোট না। এটার সাথেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটা বারান্দা আছে। এই বারান্দাটাও কিন্তু খুবই সুন্দর, গাছপালা দেওয়া আছে। আপনি প্রাকৃতিক একটা ভিউ পাবেন এখানে বসলে। অনেক ফুলের গাছপালা দিয়ে উনি সাজিয়েছেন, খুব শৌখিন মালিক। আমি সবগুলো রুমই আপনাদের ঘুরিয়ে দেখালাম এই 1400 স্কোয়ার ফিটের মধ্যে। এখানে আপনারা তিনটা বেডরুম পাবেন, এই যে একটা গেস্ট বেডরুম পাবেন, এখানে দুইটা বেডরুম পাবেন। এই বেডরুমটা হচ্ছে মাস্টার বেডরুম, আর এই পাশে হচ্ছে গিয়ে আপনার রান্নাঘর, আর এটা হচ্ছে ডাইনিং স্পেস।
এটা হচ্ছে কমন টয়লেট। তো টোটাল 3টা টয়লেট, 2টা বারান্দা এবং সাথে 3টা রুম পাচ্ছেন। আর এই 1400 স্কোয়ার ফিটের মধ্যে আপনি একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা রুমের থেকে কিন্তু আপনি বাইরের ভিউটা পাবেন। কোনো জায়গা দিয়ে কিন্তু অন্য একটা বিল্ডিংয়ের কারণে ব্লক হয়ে গিয়েছে এরকম পরিবেশ নাই এখানে। সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি, নিস্তব্ধ। ভিউয়ার্স, আমরা কিন্তু একেবারে ছাদে চলে আসছি। তো রুফটপ থেকে আশেপাশের পরিবেশটা আপনাদের একটু দেখাবো। খুব সুন্দর একটা পরিবেশ। ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করুন, ওই যে গাড়ি চলছে আপনারা দেখতে পাচ্ছেন কি না, আমি এখান থেকে দেখতে পাচ্ছি, ওটা কিন্তু মেইন রোড। ওখান থেকে আপনার সর্বোচ্চ গেলে হেঁটেও যদি আসেন আপনার 3 থেকে 4 মিনিট সময় লাগবে এইখানে চলে আসতে। তো যারা দেখা গেছে যে ঢাকার ভিতরে শহরের একেবারে বলতে পারেন যে স্কুল, কলেজ, হসপিটাল, মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে আপনার যমুনা ফিউচার পার্কে যেতে। আর যমুনা ফিউচার পার্কে যাওয়ার আগেই কিন্তু পড়বে হচ্ছে নতুন বাজার, আপনার আমেরিকান এম্বাসি, তারপর হচ্ছে গিয়ে চায়না দূতাবাস, ইন্ডিয়ান এম্বাসি।
তো ভিউয়ার্স, আপনাদের একটা বিষয় জানিয়ে দিই, এই ফ্ল্যাটের মালিক বর্তমানে বিদেশে আছেন। ওনার আর্থিক প্রয়োজনের কারণে এই ফ্ল্যাটটি কিন্তু উনি বিক্রি করে দিতে যাচ্ছেন। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস ৯৫ লাখ টাকা। আলোচনা করে আপনারা কিন্তু কিছু কমিয়ে নিতে পারবেন। আপনাদের একটা ইনফরমেশন দিই, এই এলাকা বা এর আশেপাশে এত কমে কিন্তু আপনারা এরকম ফ্ল্যাট পাবেন না। নতুন একটা ফ্ল্যাটও যদি কিনতে যান সেখানে প্রতি স্কোয়ার ফিট কিন্তু ৮ থেকে ৯ হাজার টাকা প্রাইস পড়বে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।